আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দেশবাসী, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। শুকরিয়া আদায় করছি সেই মহান রবের দরবারে, যিনি আমাকে আল্লাহ তাআলার সব থেকে দামি মানুষগুলোর সাথে থাকার তৌফিক দিয়েছে। আলহামদুলিল্লাহ। জামিয়াতুল উলুম আল কারিমিয়ার ছোট্ট বন্ধুদের সাথে আজ আমরা ছন্দে ছন্দে হরফ পড়ব, হরফ শিখব। দর্শক বন্ধুরা, আপনারা জেনে আনন্দিত হবেন, আরবি হরফ ছন্দ দিয়ে যে এত সুন্দরভাবে পড়া যায় সেটা আপনারা আমার এই আব্বাজানদের জবান থেকে না শুনলে আপনারা বুঝতেই পারবেন না। চলুন আমরা আমার আব্বাজানদের জবান থেকে এক এক করে ছন্দে ছন্দে আরবি হরফ শুনি বা শিখি। আজ আমাদের প্রথম পর্ব। প্রথমেই আমি একটু পড়াইয়ে দিব। আব্বাজান ঠিক আছে? আপনারা সবাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। আপনাদের মন মানসিকতা ভালো আছে?
জি।
আব্বাজান একটু বলটা অফ করতে হবে একটু, হ্যাঁ। তো আমার সাথে সাথে একটু পড়েন, হ্যাঁ। আনি উনি আনকি আওয়ালি আ
আনি উনি আনকি আওয়ালি আ
বানি বুনি বানকি বাওয়ালি বা
বানি বুনি বানকি বাওয়ালি বা
তানি তুনি তানকি তাওয়ালি তা।
তানি তুনি তানকি তাওয়ালি তা।
এখন আমি এক এক করে সবার কাছ থেকে শুনবো। আব্বা আপনি বলেন, আপনারা সকলেই বলবেন, ঠিক আছে? আসেন একটু কাছে আসেন, হ্যাঁ পড়েন।
আনি উনি আনকি আওয়ালি আ
পড়েন।
আনি উনি আনকি আওয়ালি আ বানি বুনি বানকি বাওয়ালি বা বানি বুনি বানকি বাওয়ালি বা তানি তুনি তানকি তাওয়ালি তা তানি তুনি তানকি তাওয়ালি তা।
মাশাআল্লাহ। এখন আমার আব্বা জান আসেন, হ্যাঁ আপনি পড়েন।
আনি উনি আনকি আওয়ালি আ আনি উনি আনকি আওয়ালি আ বানি বুনি বানকি বাওয়ালি বা বানি বুনি বানকি বাওয়ালি বা তানি তুনি তানকি তাওয়ালি তা তানি তুনি তানকি তাওয়ালি তা।
মাশাআল্লাহ। আপনি আসেন আব্বা জান, আপনি পড়েন এখন।
আনি উনি আনকি আওয়ালি আ আনি উনি আনকি আওয়ালি আ। বানি বুনি বাঙ্কি বাওয়ালি বা। বানি বুনি বাঙ্কি বাওয়ালি বা। তানি তুনি তাঙ্কি তাওয়ালি তা। তানি তুনি তাঙ্কি তাওয়ালি তা।
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, কার ছন্দটা সব থেকে ভালো লাগতেছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন। এখন আব্বাজান আসেন, আপনি পড়েন।
আনি উনি আঙ্কি আওয়ালি আ। আনি উনি আঙ্কি আওয়ালি আ। বানি বুনি বাঙ্কি বাওয়ালি বা। বানি বুনি বাঙ্কি বাওয়ালি বা। তানি তুনি তাঙ্কি তাওয়ালি তা। তানি তুনি তাঙ্কি তাওয়ালি তা।
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, জামিয়াতুল উলুম আল কারিমিয়ার ছোট্ট বন্ধুদের জবান থেকে ছন্দে ছন্দে আরবি হরফের মাস্ক আপনারা শুনলেন, কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন। আর আমার আব্বা জানদের জন্য আমি একটু নাস্তার ব্যবস্থা করছি। এই যে এটা এখন আমি আমার আব্বা জানদের হাতে তুলে দিব। এটা সকলের পক্ষ থেকে আমি এটা ই করে দিচ্ছি। অনেকেই ভাবে যে হুজুর মনে হয় এক বিস্কুটই প্রতিদিন দিব, সেই জন্য আমি আপনাদের এই যে সামনে এটাকে ছিঁড়ে তারপরে আমি এই বিস্কুটটা বের করলাম আর আমি আমার আব্বা জানদের হাতে তুলে দিলাম। খুশি আছেন?
জি।
কে কে খুশি হয়েছে? আপনারা খুশি হয়েছেন?
জি।
মাশাআল্লাহ, ঠিক আছে। তো আপনারা আরো ভালো করে পড়বেন, আরো ভালোভাবে মেহনত করবেন ইনশাআল্লাহ।
আল্লাহ।
দর্শক বন্ধুরা, আমাদের জামিয়াতুল উলুম আল কারিমিয়া এই মাদ্রাসাটি হলো শেরপুর জেলা ঝিনাইগাতি থানার অন্তর্গত ভাটপাড়া গ্রামে। তো এই মাদ্রাসায় আপনাদের সকলকেই আমন্ত্রণ রইল, অবশ্যই আসবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।